সকলকে আবারও একবার তোমাদেরই প্রিয় ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আমরা কষে দেখি টু সরল সুদ কষা ক্লাস টেনের এই চ্যাপ্টারটি অঙ্কগুলোকে সলভ করছিলাম। এর আগের ভিডিওগুলোতে আমরা এক থেকে বারো পর্যন্ত অঙ্কগুলোকে সলভ করে নিয়েছি, সমাধান সম্পূর্ণরূপে ডিটেলে আমরা এক্সপ্লেন করে দিয়েছি। এখন আমরা তেরো দাগের অঙ্কটাকে ডিটেলে ডিসকাস করব। খুবই গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন, কি বলতে চেয়েছে প্রথমে আমরা পড়ে নিই। বলেছে যে কোনো মূলধন একই বার্ষিক শতকরা সরল সুদের হারে সাত বছরে সুদে আসলে সাত হাজার একশো টাকা এবং চার বছরের সুদে আসলে ছ হাজার দুশো টাকা হলে মূলধন এবং বার্ষিক সুদের হার নির্ণয় করি। দেখো এখানে এই অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ, এখানে কিছু কিছু জিনিস বোঝার আছে, সেই জিনিসগুলোকে প্রথমে আমরা বুঝবো, তারপরে আমরা ডিটেলে এগুলোকে করব। কত দাগে বলো? এটা তেরোর দাগে। তোমাকে দুটো জিনিস দিয়েছে, একটা দিয়েছে কি যে সাত বছরের সুদে আসল। দেখো প্রথমে দিয়েছে কি সাত বছরের, ঠিক আছে, সুদ আসল, সুদ আসল এটা কত দিয়েছে? সাত হাজার একশো টাকা, সাত হাজার একশো টাকা। আর একটা কি দিয়েছে যে চার বছরের সুদ আসল ছ হাজার দুশো টাকা, চার বছরের সুদ আসল ছ হাজার দুশো টাকা। ক্লিয়ার? এবার একটা জিনিস এখান থেকে লক্ষ্য রাখো, সুদ আসলের মধ্যে কি লুকিয়ে রয়েছে, এই যে সুদ আসল কনসেপ্টটা, এই কনসেপ্টটার মধ্যে কি লুকিয়ে রয়েছে? এখানে সুদ রয়েছে প্লাস আসল রয়েছে। ক্লিয়ার? এবার আমরা যদি এই দুটোকে বিয়োগ করে দিই তাহলে কি পাবো? দুটো জায়গায় আসল রয়েছে, আসলটা কেটে যাবে, সুদ থাকবে, তাহলে সুদটা শুধুমাত্র পড়ে থাকবে। সেই সুদটা সাত বছরের সুদ থেকে চার বছরের সুদ বাদ দিয়ে দিলে পড়ে থাকবে তিন বছরের সুদ। তাহলে বিয়োগ করলে আমরা পাবো তিন বছরের সুদ, যেই বিয়োগফলটা পাবো সেটা। অর্থাৎ আমরা যেই জিনিসটা পাবো সেটা হচ্ছে কি, যে এই দুটো ইকুয়েশনকে আমরা যদি বিয়োগ করে দিই তাহলে কি পাবো, যে লিখবে এরকম বিয়োগ করে পাই, বিয়োগ করে পাই, ঠিক আছে। তাহলে কি লিখবে এখানে, যে তিন বছরের সুদ। ক্লিয়ার? কেন? কারণ দুটোর মধ্যেই তো আসল রয়েছে, তাহলে আসলটা কেটে যাবে দুটোর বিয়োগ করলে। আর এখানে চার, সাত থেকে চার গেলে তিন বছর, তাহলে তিন বছরের শুধুমাত্র সুদটা পড়ে থাকবে। এটাকে বিয়োগ করলে তুমি কত পাবে বলো? দুটো শূন্য আর হচ্ছে এখানে এগারো নয়, নশো টাকা পাবে তুমি, ঠিক আছে। তিন বছরের সুদ কত টাকা পেলে? নশো টাকা। তাহলে এখান থেকে তুমি এক বছরের সুদ এটা কত পাবে বলো? এত টাকা, ঠিক আছে, এত টাকা। এখান থেকে এক বছরের সুদ তুমি কত পাবে? তিনশো টাকা, মানে নশো বাই তিন এত টাকা সমান তিনশো টাকা।
ক্লিয়ার? তাহলে এক বছরের সুদ তুমি কি পেলে কত টাকা? তিনশো টাকা। এবার একটা জিনিস তুমি খেয়াল করো, তোমাকে প্রথমে বের করতে হবে কি আসল। আমরা জানি কি যে চার বছরের সুদ আসল সেটা হচ্ছে ছ হাজার দুশো টাকা। তাহলে এই ছ হাজার দুশো থেকে যদি আমি চার বছরের সুদটাকে বিয়োগ করে দিই, ভালো করে দেখবে যে চার বছরের সুদ আসল থেকে যদি চার বছরের সুদটাকে আমি বিয়োগ করে দিই, তাহলে এখান থেকে আমি কি পেয়ে যাব? আসলটা পেয়ে যাব, তাই না? তো এই কারণে কি করব, এক বছরের সুদ পেয়েছিলাম তো, এখান থেকে আমরা চার বছরের সুদ বের করব। চার বছরের সুদ এটা কত হবে? এক বছরের সুদ যদি তিনশো টাকা হয় তাহলে চার বছরের সুদ কত হবে? চার ইন্টু তিনশো এত টাকা সমান কত হবে? বারোশো টাকা। সমান কত হচ্ছে? বারোশো টাকা। এবার আমরা জানি কি, অতএব আমরা জানি কি জানি, আমরা জানি যে চার বছরের চার বছরের সুদ আসল এটা সমান কত টাকা? ছ হাজার দুশো টাকা। অতএব আর চার বছরের সুদ কত টাকা? বারোশো টাকা। অতএব আসলটা কত হবে? আসলটা কত হবে? সুদ আসল থেকে আমরা আসলটাকে সুদটাকে বিয়োগ করে দেবো, দিলে আসলটা পেয়ে যাব। তাহলে সুদ আসল ছিল ছ হাজার দুশো মাইনাস সুদ বারোশো এত টাকা সমান কত হবে? পাঁচ হাজার টাকা। তার মানে একটা জিনিস তুমি পেয়ে গেলে, কি পেয়ে গেলে? তুমি পেয়ে গেলে যে আসল পরিমাণ টাকাটা কত, আসল কত তোমাকে জানতে চেয়েছে সেটা তুমি পেয়ে গেলে, সেটা হচ্ছে পাঁচ হাজার টাকা। এখন তোমাকে বের করতে হবে যে সুদের হার নির্ণয় করতে হবে, ঠিক আছে? সুদের হার নির্ণয় করতে হবে। এর জন্য কি করব আমরা? দেখো এর জন্য আমরা কি কি পেয়েছি সুদের হার নির্ণয় করার জন্য আমরা একটা জিনিস পেয়েছি আসল, আমরা আসল পেয়েছি, আসল কত পেয়েছি? পাঁচ হাজার টাকা। ক্লিয়ার? আমরা পেয়েছি সুদ, আমরা পেয়েছি সুদ কত সময়ের? এক বছরের। এক বছরের সুদ কত টাকা? তিনশো টাকা, তিনশো টাকা এটা পেয়েছি। সময়টা তো আমি বললাম, সময়টা কত পেয়েছি বলো? এক বছর। ক্লিয়ার? তাহলে এক বছরের সুদ আমরা পেয়ে গেছি। তাহলে এখান থেকে সুদের হার নির্ণয় করতে পারবো না বলো? এখান থেকে সুদের হার নির্ণয় করতে পারবো না? একশো টাকার এক বছরের সুদ কত হবে খুব সহজেই বের করতে পারবো আমরা। লিখবো এবার এখানে কি লিখবো, যে গণিতের ভাষায় সমস্যাটি হলো, অতএব গণিতের ভাষায় সমস্যাটি হলো, কি পাবো বলো? যখন এর আগের গুলোতে অঙ্কগুলোতে আমরা দেখেছি যখন আমাদের সুদের হার বের করতে হয় তখন আমরা কি বের করতাম? সুদ বের করতাম, এবং সেটা কিসের উপর? একশো টাকার এক বছরের কত সুদ হচ্ছে। তার মানে আমরা ডান দিকে কি লিখব? সুদ। ক্লিয়ার? এটা হচ্ছে সময়, এটা কিসে কিসে হবে? বছরে, আর এটা হবে আসল। ক্লিয়ার? এবার দেখো কি বলেছে তোমাকে যে পাঁচ পাঁচ হাজার টাকার এক বছরের সুদ তিনশো টাকা, পাঁচ হাজার টাকার এক বছরের সুদ তিনশো টাকা, তাহলে তোমাকে বের করতে হবে একশো টাকার এক বছরের সুদ কত হবে। ঠিক আছে, এবার তুমি বুঝতে পেরে গেছো কি লিখবে। অতএব পাঁচ হাজার টাকার এক বছরের সুদ তিনশো টাকা। তাহলে এখানে সুদের সঙ্গে সমস্ত সম্পর্ক, সময় এবং আসল দুটোই সম্পর্ক হচ্ছে সরল, তার মানে দুটোকে আমরা ভাগ করব। তাহলে এক এক টাকার এক বছরের সুদ তিনশো বাই পাঁচ হাজার ভাজিতক এক, একই ব্যাপার, এই কারণে আমরা লিখছি না, এককে এক দিয়ে ভাগ করা যা না করাও একই ব্যাপার। তাহলে এটা হলো, এখানে তুমি কি লিখবে? একশো টাকার, একশো টাকার এক বছরের সুদ। তাহলে এখানে প্রথমে ভাগ করেছি, এবারে আমরা গুণ করব। তাহলে তিনশো গুণিতক একশো ডিভাইডেড বাই পাঁচ হাজার, এত টাকা। তাহলে দুটো শূন্য, একটা শূন্য এখান থেকে কেটে দিলাম, তাহলে পাঁচ।